ভাবুন তো, চার হাজার ছয়শো বছরের ইতিহাস, একটা রাজ্যের জন্ম মৃত্যু, ফেরাউনদের রাজত্ব, পিরামিড নির্মাণ থেকে Tutankhamun এর স্বর্ণের ভাণ্ডার, সব কিছু যদি আপনি এক জায়গায় চোখের সামনে দেখতে পান। স্বাগতম Grand Egyptian Museum, একটি জায়গা যাকে বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় ইতিহাসের দরজা। গিজার বিশাল পিরামিডের ঠিক পাশে মিশর তৈরি করেছে এক বিশাল জাদুঘর। এটি শুধু একটি জাদুঘর না, এটা হলো মানব সভ্যতার সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক কমপ্লেক্স, যেখানে সংরক্ষণ করা আছে এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি নিদর্শন। আজকের ভিডিওতে আমরা দেখব এখানে কি কি আছে, কেন তৈরি করা হলো এবং কেন বিশ্ব বলছে এই জাদুঘরই মানুষকে ফেরাউন যুগে নিয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জাদুঘরের দরজায় ঢুকতেই যে জিনিসটি সবাইকে শিহরিত করে তা হলো ছাব্বিশ মিটার উঁচু দ্বিতীয় রামেসেস এর মূর্তি। তিন হাজার দুশো বছরের পুরনো এই মূর্তিটি বিশেষ ট্রান্সপোর্ট প্রযুক্তিতে পুরো রেল স্টেশন থেকে সরিয়ে আনা হয়েছে এখানে। তার দুই পাশে দেখা যায় রোমান যুগের বিশাল পাথরের ব্লক, প্রাচীন মন্দিরের খোদাই, নীল নদের বিভিন্ন যুগের নিদর্শন। সব মিলিয়ে মনে হবে আপনি যেন ইতিহাসের দরজা দিয়ে ভিতরে ঢুকলেন। আগে মিশরের নিদর্শনগুলো সাত আটটি ভিন্ন ভিন্ন জাদুঘরে ছিল। অনেক মূল্যবান জিনিস নষ্ট হতে বসেছিল, বহু জিনিস চুরি হয়ে গিয়েছিল, পর্যটকরা পুরো ইতিহাস একসাথে দেখতে পারত না। তাই মিশর একটি সিদ্ধান্ত নেয়, সব ইতিহাস, সব রাজবংশ, সব প্রত্নতাত্ত্বিক নিদর্শন এক জায়গায় আনা হবে। এভাবে জন্ম নেয় বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক প্রকল্প Grand Egyptian Museum. এখানে সবচেয়ে মূল্যবান সংগ্রহটি হল তরুণ ফেরাউন Tutankhamun এর সম্পদ। বলা হয় এটি পৃথিবীর সবচেয়ে বড় রাজকীয় সংগ্রহদের একটি। এখানে থাকবে Tutankhamun এর এগারো কেজি সোনার মুখোশ, তার সোনার সিংহাসন, যুদ্ধের রথ, তার ব্যবহার করা পোশাক, অলংকার ও ছুরি, প্রায় পাঁচ হাজারেরও বেশি ব্যক্তিগত জিনিসপত্র। আগে এর মাত্র ত্রিশ শতাংশ দেখা যেত, এখন প্রথমবারের মতো পুরো সংগ্রহ দেখা যাবে একসাথে, যার নাম Tutankhamun ইমার্সিভ ওয়ার্ল্ড, যেখানে আলো, ছায়া, সাউন্ড এফেক্ট আর সিমুলেশনের মাধ্যমে আপনি ফেরাউনের যুগে দাঁড়িয়ে থাকার অনুভূতি পাবেন। এই জাদুঘরের সবচেয়ে গোপন অংশ হলো মমি রিসার্চ ল্যাবরেটরি। এখানে বিজ্ঞানীরা মমির ডিএনএ পরীক্ষা করেন, রোগের ইতিহাস বের করেন, মৃত্যুর কারণ গবেষণা করেন, হাজার বছরের পুরনো শরীর পুনর্গঠন করেন। এটি পৃথিবীর সবচেয়ে উন্নত মমি ল্যাব, যেখানে চব্বিশ ঘন্টা সায়েন্টিস্টরা কাজ করেন। অনেক মমিকে স্ক্যান করে ডিজিটাল পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে ফেরাউনের প্রকৃত চেহারা দেখা যায়। মিশরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত মন্দিরের হাজার হাজার পাথর থ্রিডি স্ক্যান করে এক একটি পাজেলের মতো জোড়া লাগানো হয়েছে।
যেসব অংশ নেই, কম্পিউটার সিমুলেশন দিয়ে তার সম্ভাব্য গঠন তৈরি করা হয়েছে। ফলে আজ আপনি লুক্সরের মন্দির, কার্নাক মন্দির, প্রাচীন থিবসের দেয়ালচিত্র সব এক জায়গায় দেখতে পাবেন। এই কমপ্লেক্স এত বিশাল যে পঞ্চাশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা প্রায় সত্তরটা ফুটবল মাঠের সমান। চব্বিশ মিটার উঁচু ভেতরের হল, চল্লিশ মিটার লম্বা স্টোন শেল্টার, সব মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে একক প্রত্নতাত্ত্বিক ভবন। এখানে আছে হল অব কিংস, খা ও নেফারুর শিল্পকর্ম, পিরামিড নির্মাণ সিমুলেশন, নীলনদের ইতিহাস theatre, virtual reality zone, digital multimedia হলে টাইম ট্রাভেল শো, যেখানে আপনি দেখবেন পিরামিড কিভাবে বানানো হয়, নীলনদের সভ্যতা কিভাবে গড়ে ওঠে, এক এক ফেরাউন কিভাবে শাসন করে, সবকিছু four K visual sound simulation দিয়ে। বিশ্ব ইতিহাসে এটিই প্রথম যেখানে মিশরের সব রাজবংশ সময় অনুযায়ী সাজানো হয়েছে। প্রাচীন রাজত্ব, মধ্য রাজত্ব, নতুন সাম্রাজ্য সব লাইন ধরে সাজানো, যাকে বলা হয় টাইমলাইন অফ সিভিলাইজেশন। এখানে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন কোন যুগে কোন ঘটনা, কোন রাজা কোন যুদ্ধ তা ঠিক কোন ক্রমে ঘটেছে। এখানে রয়েছে তিন হাজার আসনের কনফারেন্স হল, বিশাল লাইব্রেরি, ওপেন এয়ার এক্সিবিশন, শিশুদের মিনি মিশর, বত্রিশটি রেস্টুরেন্ট, স্মারক স্টোর, স্পেশাল গাইড ট্যুর। এটা শুধু জাদুঘর নয়, এটা একটি সম্পূর্ণ ইতিহাস শহর। মানুষ কেন গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামকে মানব সভ্যতার সবচেয়ে বড় টাইম মেশিন বলছে, তার কারণ পরিষ্কার। এখানে চার হাজার ছয়শো বছরের ইতিহাস সংরক্ষিত। Tutankhamun এর সব কিছু প্রথমবার দেখা যাবে। মন্দিরগুলো ডিজিটাল পুনর্গঠন করা হয়েছে, আধুনিকতা আর প্রাচীনতার মিশেল, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি আপনাকে ফেরাউন যুগে নিয়ে যায়। এটাই Grand Egyptian Museum এক বিশাল টাইম ট্রাভেল।